আসসালামু আলাইকুম। প্রথম ভিডিওতে সমকোণী ত্রিভুজ সম্পর্কে আলোচনা করা হয়েছে সংক্ষিপ্তভাবে। তার মধ্যে তোমাদেরকে তিনটা বাহুর পরিচয় দেওয়া হয়েছে, একটা হচ্ছে অতিভুজ, আর একটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে লম্ব। তো এখন আমি আরেকটু বিস্তারিত আলোচনা করার জন্য দ্বিতীয় ভিডিওটা তোমাদের জন্য দিচ্ছি। সেটা হলো, দেখো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূক্ষ্মকোণ একটা ম্যাটার করে, একটা হচ্ছে সমকোণ, দুইটা কোণ ম্যাটার করে, হচ্ছে সমকোণ আর একটা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। এখন তোমরা অবশ্যই জানো সূক্ষ্মকোণ কি বা সমকোণ কি, সূক্ষ্মকোণের সংজ্ঞাও জানো, সমকোণের সংজ্ঞাও জানো। তবে আমি একটু সংক্ষিপ্তভাবে বলছি, সেটা হচ্ছে শোনো, সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট কিন্তু 0 ডিগ্রির চেয়ে বড় কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। 0 ডিগ্রির চেয়ে বড় কোণকে মানে theta 0 greater than theta greater than 90, অর্থাৎ হচ্ছে 0 ডিগ্রির চেয়ে বড় কোণ কিন্তু 90 ডিগ্রির চেয়ে ছোটো কোণগুলোকে সূক্ষ্মকোণ বলা হয়। এখন কথা হচ্ছে তোমার এই সূক্ষ্মকোণের উপর কিন্তু সব কিছু নির্ভরশীল। মানে তুমি যদি ধরো তোমরা যখন তোমরা নবম দশম শ্রেণীতে ত্রিকোণমিতি অধ্যায়টা পড়ছো বা আসে তোমাদের সিলেবাসে, তো এখানে তোমরা কিছু কিছু কোণ মান বা অনুপাতগুলো পড়ছিলা, তার মধ্যে একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কসেক থিটা, একটা হচ্ছে টেন থিটা, একটা হচ্ছে কট থিটা, হ্যাঁ কট থিটা ইত্যাদি, আরও আছে, কস সেক থিটা ইত্যাদি। আমি যাই হোক, এখন একটু খেয়াল করো তো, এখন তুমি যদি লম্ব আর অতিভুজ যদি না জানো, লম্ব বাই অতিভুজ, ধরো সাইন থিটা সমান কি জানো, তুমি কি জানো লম্ব বাই অতিভুজ। এখন তুমি যদি লম্ব নির্ধারণ করতে না পারো তাহলে কিন্তু তুমি এই অঙ্কগুলোতে আটকে যাবা। এখন কথা হচ্ছে লম্বটা কি, লম্বটা হচ্ছে আমি সংক্ষিপ্তভাবে একটা ইয়ার লিখে দিই তোমাদেরকে, সেটা তোমরা লিখতে পারো বা মনে রাখতে পারো। সেটা হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়। সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়। তাহলে আমরা লিখে ফেলছি এখানে, দেখো, তাহলে আমি যদি সূক্ষ্মকোণ সি ধরি তাহলে লম্ব হবে এবি, আর ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তো এখন কথা হচ্ছে যদি তুমি এ কোণ ধরো তাহলে লম্ব হবে বিসি, ভূমি হবে এবি, তখন আর অতিভুজ হবে এসি। তো দেখো আমি একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, যেমন সাইন থিটা, আমি সাইন থিটা, আমি থিটা ইকুয়াল টু ধরো আমি এ কোণ ধরছি, তাহলে এখন sine theta equal to sine A তো এক্ষেত্রে সাইনের ক্ষেত্রে কি হবে? লম্ব বাই অতিভুজ না? লম্ব, এখন দেখো আমি কি ধরছি, এ কোণ ধরছি, তাহলে লম্ব হবে বিসি আর অতিভুজ হবে এসি। এই তো এতটুকু। এরপরে আসো, এরপরে আমি যদি সি কোণ ধরি, ধর সাইন সি, তখন কি হবে দেখো, বলো দেখো তো, তখন লম্ব হবে এবি আর অতিভুজ হবে এসি। দেখছো পার্থক্য? তুমি এখানে আটকে যাবা। তোমাকে এই জন্য আমি সমকোণী ত্রিভুজের ভিডিওটা দ্বিতীয় একটা ভিডিও দিচ্ছি, তাতে করে তোমরা একটা এখানে একটু ক্লিয়ার থাকো যে এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে sine C AB by AC. তো এখন কথা হচ্ছে, তোমরা তো জানো, তোমরা তো বিখ্যাত একটা সূত্র জানো, অতিভুজ হোল স্কয়ার সমান পিথাগোরাসের উপপাদ্য এটাকে বলা হয়, ক্লাস 8-এ পড়ে আসছো তোমরা। অতিভুজ হোল স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, এটা হচ্ছে বিখ্যাত যুগান্তকারী সূত্র, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এতটুকু। তাহলে তুমি যদি লম্ব আর ভূমির মান জানো, তাহলে অতিভুজ হোল স্কয়ারের মান তুমি জেনে যাবা, তা অতিভুজের তুমি মান বের করে ফেলবা। তাহলে আমি এখানে আবার লিখে দিচ্ছি, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। আর তুমি অতিভুজ সহজেই নির্ণয় করতে পারবা, কারণ তুমি যখন দেখবা যে বড় যে বাহুটা দেখবা সেটাকে তুমি অতিভুজ বলে ফেলতে পারবা। তো এই ক্ষেত্রে তোমার কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। ঠিক আছে, ভালো থাকো সবাই, দোয়া করো আর যেন আর পাশে থাকিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।